ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, অধিকাংশ জিন এবং মানুষ জাহান্নামের আগুনে জ্বলবে, তার পিছনে কারণ একটাই, তাদেরকে আমি আত্মা দিছিলাম বিবেচনা করার জন্য, এরা বিবেচনা করে নাই। এই কারণে আপনি যতই তাদেরকে বোঝান আর না বোঝান, এরা ঈমান আনবে না। এর উদ্দেশ্য আল্লাহ আরেকটা নিয়েছেন, তিনি বলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি তাদের অন্তরকরণের মধ্যে এই আত্মাটার মধ্যে মোহর মেরে দিয়েছি, ওয়া আলা সামঈহিম শ্রবণ শক্তির মধ্যে মোহর মেরেছি, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া তাদের চোখের মধ্যে পর্দাচ্ছাদিত করে দিয়েছি, ওয়ালাহুম আযাবুন আযীম ফলে তাদের জন্য ভয়ানক শাস্তির বন্দোবস্ত জুড়ে করেছেন কে? এজন্য ভাইয়েরা আমার, এই হলো এক শ্রেণী যারা একবারে কালিমা পড়েই নাই। এখন আসেন আমরা কারা? মুসলমান, ডান দিকে আছে। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আমি বিবেচনার শক্তি দিয়েছিলাম, দুনিয়াতে অন্যায় কাজ করো না, কিন্তু আমরা নিজেরা অন্যায় কাজ করেছি। একটা উদাহরণ দিলে বুঝে আসবে। নিজেরটা সব সময় বড় মনে করি, অন্যেরটারে আমরা ভালো করে দেখি না, এরকম মানুষ আছে কিনা? এই নিজেরটা বড় মনে করি, অন্যটা ভালো করে দেখি না, এটার একটা উদাহরণ। মনে করেন যখন বৈশাখ মাস আসার আরো 1-1.5 মাস আগে ফুসমায়া রোয়া আসেনি, কথা কন না কেন, আসেনি, লাগাইছে, রুয়া লাগাইয়া বাড়িতে আসছে, সার দিছে, পানি দিছে। পানি দিয়ে যখন দেখা গেল 2 লিটার তেলের পানি দিয়ে বাড়িতে আসলো। আসার পরে এমনও কিছু মানুষ আছে নিজের তেল ব্যবহার করে কলের চার্জ না দিয়ে আইলের মাঝখান দিয়ে নিচে দিয়ে আপনার লাঠি দিয়ে ছিদ্র করে দিয়ে বাড়িতে চলে আসে। ভুল কয়ে লাইছি মনে না, ভুল কয়ে লাইছি? সকালবেলায় যখন 2 লিটার তেলের পানি যিনি দিল তার জমিন দেখতে গেল, দেখতে যাওয়ার পরে দেখলো ফেডিরটার ভিতরে, আমরা কি কই নিজের আর বাসা, আমরা কি কই ফেডি, ফেডি, এই ছোট্ট একটা আইল ধরা হয় যেটা, পেটির ভিতরে যতটুকু ছিল অল্প অল্প পানি আছে, আর বাকি পানি নিচের জমিনে চলে গেছে। সাতেরটা রাগ করে বাড়িতে আসছে, বাড়িতে এসে বলল, তুই আমার জমিনের পানি ছাড়লে কেন?
রাগ করে বাড়িতে আসছে, বাড়িতে এসে বলল, তুই আমার জমিনের পানি ছাড়লে কেন?
হয় না কথা কন না কে, হয় না?
হয় না হয় না?
এই সময় বলে আমি তোমার জমিনের পানি ছাড়ছি।
এই সময় বলে আমি তোমার জমিনের পানি ছাড়ছি।
কি কও আল্লাহ, তুমি এই কথা কইতাল্লা?
আল্লাহ, তুমি এই কথা কইতাল্লা?
এরকম কথা আছে না?
এরকম কথা আছে না?
কথা আমার ক্ষেতের পানিটা গেল কই, কেমনে গেল?
কথা আমার গেল কেমনে গেল?
কো ভাই সাহেব, আপনি আমারে বিশ্বাস করুন,
ভাই সাহেব, আপনি আমারে বিশ্বাস করুন,
মন খারহানি গাতা করিয়াছে।
মন খারহানি গাতা করেছে।
কথা কই না কেন?
কথা কই না, ভুল কইলাইছি?
ভুল কইলাইছি নি? আসল কারহাটা কেডা?
আসল কারহাটা কেডা?
জোরে কই না কেরে?
জোরে কই না কেরে?
লাডি দিয়ে কি করছে?
লাঠি দিয়ে কি করছে?
নিজের জমিনটারে বড় করার জন্য নিজেরটারে বড় করে দেখেছে, জমিনের পানি ছেড়ে দিয়ে তার জমিনের মধ্যে পানি শুকায়া ফেলল।
নিজের জমিনটারে বড় করার জন্য নিজেরটারে বড় করে দেখেছে, জমিনের পানি ছেড়ে দিয়ে তার জমিনের মধ্যে পানি শুকায়া ফেললো।
এরকম মানুষের সংখ্যা জুড়ে কন্ত আমাদের দেশে আছে কিনা?
এরকম মানুষের সংখ্যা জুড়ে কন্ত আমাদের দেশে আছে কিনা?
নিজের একটা নিজেরাই কই নাকি?
নিজের একটা নিজেরাই কই নাকি?
এরপরে এমন কিছু মানুষ আছে,
এরপরে এমন কিছু মানুষ আছে, যদি তার জমিনও পাশে থাকে, কিন্তু এই জমিনের একটা গুছাও যেন নষ্ট না হয় সেজন্য খুব সতর্ক।
যদি তার জমিনও পাশে থাকে, কিন্তু এই জমিনের একটা গুছাও যেন নষ্ট না হয় সেজন্য খুব সতর্ক। কিন্তু বস্তা নিয়ে গেছে ঘাস কাটার জন্য, অর্ধেক ঘাস আর অর্ধেক হলো, কথা কই না কেন, মনে হয় নাই,
কিন্তু বস্তা নিয়ে গেছে ঘাস কাটার জন্য, অর্ধেক ঘাস আর অর্ধেক হলো, কথা কই না কেন? মনে হয় নাই,
অর্ধেক ঘাস অর্ধেক ধান।
অর্ধেক ঘাস অর্ধেক ধান।
যদি মনে মনে চিন্তা করি, প্রশ্ন যদি করা হয়, ভাই কার জমিন থেকে তুমি ধানটা কাটলে?
যদি মনে মনে চিন্তা করি, প্রশ্ন যদি করা হয়, ভাই কার জমিন থেকে তুমি ধানটা কাটলে?
সে উত্তরে বলবে আমার জমিন থেকে।
সে উত্তরে বলবে আমার জমিন থেকে।
ঘুরে ঘুরে তার জমিন যদি দেখা হয়, এক গোছা ধানও সেখানে কাটা পাওয়া যাবে না।
ঘুরে ঘুরে তার জমিন যদি দেখা হয়, এক গোছা ধানও সেখানে কাটা পাওয়া যাবে না।
নিজের জমিনটারে বড় করে দেখছে, আরেক ভাইয়ের জমিন কেটে গরুরে মোটা তাজা করার জন্য বস্তা ভর্তি করে ধান নিয়ে আসছে।
নিজের জমিনটারে বড় করে দেখছে, আরেক ভাইয়ের জমিন কেটে গরুরে মোটা তাজা করার জন্য বস্তা ভর্তি করে ধান নিয়ে আসছে।
এরকম মানুষ আছে না?
এরকম মানুষ আছে না?
যে হেন রোগ, হেন তো ওষুধটার দরকার।
যেহেন রোগ, হেন তো ওষুধটার দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা,
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা,
আমি তোমাদেরকে আত্মা দিয়েছিলাম বিবেচনা করার জন্য।
আমি তোমাদেরকে আত্মা দিয়েছিলাম বিবেচনা করার জন্য।
নিজে যা পছন্দ করো মুসলমান অপর ভাইয়ের জন্য তা পছন্দ করবে।
নিজে যা পছন্দ করো মুসলমান অপর ভাইয়ের জন্য তা পছন্দ করবে।
নিজে যা পছন্দ করো না অপরের জন্য তা তুমি পছন্দ করিও না, নিজেরটা বড় মনে করিও না।
নিজে যা পছন্দ করো না অপরের জন্য তা তুমি পছন্দ করিও না, নিজেরটা বড় মনে করিও না।
সেদিন আল্লাহ বলবেন, যেহেতু তুমি হক কুলিবাদ নষ্ট করেছ, অপরের হক নষ্ট করেছ, সুতরাং তোমার এই আত্মা ভালো করে কাজ করে নাই।
সেদিন আল্লাহ বলবেন, যেহেতু তুমি হক ইবাদ নষ্ট করেছো, অপরের হক নষ্ট করেছো, সুতরাং তোমার এই আত্মা ভালো করে কাজ করে নাই।
আর সেই জন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ জিন এবং মানুষেরা জাহান্নামের আগুনে জ্বলবে, যাদেরকে আত্মা দেওয়ার পরে বিবেচনা করে নাই।
আর সেই জন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ জিন এবং মানুষেরা জাহান্নামের আগুনে জ্বলবে, যাদেরকে আত্মা দেওয়ার পরে বিবেচনা করে নাই।
বিবেচনাহীন আত্মার বিচার জোরে বলুন তো করবে কে?
বিবেচনাহীন আত্মার বিচার জোরে বলুন তো করবে কে?
এই বডির কোনো মূল্য নাই, বডির কি নাই? আমার কথা বুঝছেন না মনে হয়? এই শরীরটার কোনো মূল্য আছে? একটা উদাহরণ দিলে বুঝবেন। আজকের শফিউল্লাহ আপনাদের কাছে খুব প্রিয়, নিজেরা নিজেরা আমরা তো এলাকার মানুষ, কিন্তু যেদিন আমি থাকবো না, আত্মাটা বের হয়ে যাবে, মনে হয় না যে এই রুমের ভিতরে আমি আমার বিবিরে নিয়ে থাকি, এই রুমটার ভিতরে একটা রাত সে বলবে, যেহেতু আমার স্বামী আমার অনেক আদর করতো, যত্ন করতো, এই করতো সেই করতো, একটা রাত আমার এখানে বিছনার মধ্যে থাকুক, আমি ওনার একটু দেখি। কথা কন, দিবনি? সে তার মনের ভিতরে জাগ্রত হবে সর্বনাশ, নিজের ভয়ে নিজে আতঙ্ক নাই। আমরা কোটি কোটি টাকার মালিক দেখছি, যারা মারা গেছে, মনে করেন ঢাকা সোহরাওয়ার্দী হসপিটালে অথবা ঢাকা মেডিকেলে মারা গেছে অথবা সৈয়দ নজরুলে মারা গেছে, দেখা গেল রাতের বেলায় লাশ আনছেন, সকাল দাফন হবে না, দাফন হবে জোহরের নামাজের পরে। দেখা গেল ঢাকার থেকে দেখা যায় একটা ফোন করে গাড়ি নিয়ে আসছে, ফ্রিজিং গাড়ি আসেনি? কিন্তু এই সময় ফ্রিজিং গাড়িটা আনার আগ পর্যন্ত ঘরের ভিতরে মানুষটারে রাখে না, রাখে কই? কথা কন না কে, রাখে কই? বাইরে। কেন তারে বাহিরে রাখা হলো? এই মানুষ তো সন্তানের জন্য যথেষ্ট পরিমাণের পরিশ্রম করেছে, নিজেদের আত্মীয় স্বজনরে প্রতি সময়ে সময়ে দাওয়াত করে খাওয়াইছে, বন্ধু বান্ধবের কোনো অভাব ছিল না। দেখা গেল সেই মানুষই মারা গেলে পরে আর ঘরে তার জায়গা হয় না, বাইরে জায়গা। ভুল কয়ে এলেছি মনে। এই জন্য বন্ধুরা আমার, বডির কোনো মূল্যবোধ নাই। যতদিন আপনি কথা বলার শক্তি রাখবেন, আত্মাটা আছে, ততদিন আপনার মূল্য আছে সমাজের কাছে, জাতির কাছে, আবার পরিবারের কাছে, গ্রামবাসীর কাছে, সকলের কাছে ব্যক্তির মর্যাদা আছে। কিন্তু আত্মা বের হয়ে গেলে পরে তারে কোন সময় বিদায় দিবে সবাই এই ফাইসালার মধ্যে থাকে। কবরে কখন নামায়া, কবরে আপনার খাটকা দিয়ে খাটিয়া দিয়ে কখন কবরস্থ করবে, এই ধান্দা এই চিন্তা সবাই থাকে, পরিবারের হোক, আপনজন হোক, সমাজবাসী হোক, সকলের একই চিন্তা। এই জন্য আল্লাহ আত্মাটারে ধরছেন। তিনি বললেন লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা। বান্দারে, তোমারে আমি আত্মা দিছিলাম আমি আল্লাহরে চিনার জন্য, আমি আল্লাহর কাজ করার জন্য। আমি আল্লাহকে চিনলে না, আল্লাহর কাজটা করলে না, সুতরাং আমি আল্লাহ তোমার জন্য ভালো কিছু আর দেখাইতে পারি না। হাসরের ময়দানে যখন উপস্থিত হবে, উপস্থিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, তোমরা আজকে দুই দলে ভাগ হও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সূরা ইয়াসিনে আসেনি? আল্লাহ বলেন, বাধ্যগত দল থেকে অবাধ্যচারী দলেরা পৃথক হয়ে যাও। যখন পৃথক হয়ে যাবে, সেই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, দুনিয়াতে তোমরা বাধ্যগত দল ছিলে, সময়ে সময়ে আমি আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলে, হালালকে হালাল বলে বিবেচনা করেছিলে, হারামকে হারাম বলে তোমরা বানচাল করেছিলে, জায়েজকে জায়েজ বলে তোমরা আখ্যায়িত করে পালন করেছিলে, না জায়েজটারে তোমরা কোনোদিন মানো নাই, পালন করো নাই। আজকে আমি আল্লাহ তোমাদের সকলের জন্য আমার কাছে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতের বাসিন্দা বানায়া দিলাম।